গত দেড় দশকে গণতন্ত্রের জন্য আন্দোলন ও সংগ্রামে নেতৃত্ব দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার রাজনৈতিক ক্যারিয়ারে একটি নতুন মাত্রা যোগ করেছেন। তারেক রহমানের নেতৃত্বের প্রধান ১০টি দিকে নজর দিলে এই বিষয়টি আরও পরিষ্কার হয়ে ওঠে। প্রতিশোধ নয়, দেশ পুনর্গঠন। ৫ অগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা দেশে প্রতিশোধ প্রবণ সহিংসতার আশঙ্কা দেখা দেয়।
প্রিয় দেশবাসী,
৫ অগস্টেই তারেক রহমান তার বক্তব্যে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন,
প্রতিহিংসা পরায়ণ হবেন না, কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না।
সে সময় দেশের স্থিতিশীলতা বজায় রাখতে এবং দেশকে সহিংসতা থেকে রক্ষা করতে বড় অবদান রাখেন তারেক রহমান।
শান্তভাবে উদযাপন করুন।
তৃণমূল ঘনিষ্ঠতা। তারেক রহমানের অন্যতম বড় গুণ হল তৃণমূলের নেতাকর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা। ২০২৩ সালের অগস্টে রোড টু ডেমোক্রেসি ম্যাগাজিনে দেয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশটুকু পার করি ফোনে এবং অনলাইন মিটিংয়ের মাধ্যমে দলের সর্বস্তরের সকলের সাথে যুক্ত থেকে। সাংগঠনিক দক্ষতা। তারেক রহমানের নেতৃত্বে অতীতের যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী হয়েছে বিএনপি।
তাহলে আগামীর
হাসিনা আমলে তার বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা থাকার পরেও তিনি শুধু বিএনপিকে নেতৃত্ব দেননি, বিদেশে থেকেও তিনি উজ্জীবিত করেছেন নেতাকর্মীদের, দলকে রেখেছেন সুসংগঠিত। কঠোর পরিশ্রম। শেখ হাসিনা পুত্র জয়ের মতো আরামায়েশের জীবনযাপন বেছে নিতে পারতেন তারেক রহমান, কিন্তু তিনি তা করেননি। প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে গেছেন বিএনপির জন্য। ঘুমানো ছাড়া দিনের বাকি সময়টা তিনি পার করেন দলের জন্য সময় দিয়ে। সাধারণ জীবনযাপন। প্রেসিডেন্টের সন্তান হয়েও তারেক রহমান ও তার ভাই প্রয়াত আরাফাত রহমানের জীবন ছিল সাদামাটা। বাবা নিহত হওয়ার পর দেখা গেল ছেলেদের জন্য জামা কাপড়ও রেখে গেছেন মাত্র কয়েকটি।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এখনো ঘুরে ফিরে কয়েকটি শার্ট এবং সোয়েটারেই নিয়মিত দেখা যায় তারেক রহমানকে। তার হাতের ঘড়িটিও একেবারে সাধারণ। গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে সাহসী ও ধৈর্যশীল ভূমিকা। তারেক রহমানকে যখন মিথ্যা মামলায় কারাগারে পাঠানো হয়, তখন তিনি ছিলেন একজন উদীয়মান রাজনীতিক। এরপর কেটেছে আরও প্রায় ২ দশক। এ সময়ের মধ্যে তিনি রাজনীতির মাঠে শক্ত হাতে সামলেছেন প্রতিপক্ষকে, দলকে সুসংগঠিত করে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে করেছেন লাগাতার সংগ্রাম।
Take back Bangladesh.
Hasina পতন আন্দোলনে তার নির্দেশে সর্বোচ্চ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে বিএনপি কর্মীরা। সততা ও সাম্য প্রতিষ্ঠার প্রশ্নে আপোষহীন। বিএনপির সামনে প্রলোভন ছিল হাসিনার সঙ্গে সমঝোতায় গিয়ে গৃহপালিত বিরোধী দলে পরিণত হওয়া। এতে নির্বাসনে থাকতে হতো না তারেক রহমানকে। কিন্তু সততা ও সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে তারেক রহমান তার মায়ের মতোই আপোষহীন।
উদার ও মধ্যপন্থী রাজনৈতিক বয়ান বিনির্মাণ। তারেক রহমানের প্রতিটি বক্তব্য রাজনৈতিকভাবে পরিশুদ্ধ।
আবারও আপনাদের সকলকে চিরচিত।
তার কথায় কখনো হিংসা বিদ্বেষ ছড়ায় না, কখনো প্রতিশোধ নিতে তিনি বলেন না।
তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না, তাহলে তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না।
তার বক্তব্য বিবৃতিতে রাজনৈতিক প্রজ্ঞার ছাপ স্পষ্ট। নীরবে মানব সেবা। তারেক রহমান আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও তিনি গোপনে অসংখ্য জনহিতকর ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। প্রায় ২০ বছর আগে বৃদ্ধ ও এতিম এমন ২৫টি পরিবারের দায়িত্ব নেন তারেক রহমান। সেই থেকে তিনি জড়িয়ে পড়েন নীরব মানব সেবায়। বর্তমানে কয়েক হাজার অসহায় পরিবারের দায়িত্ব তার কাঁধে। নেতাকর্মী ও গণমানুষের বিপদে পাশে দাঁড়ানো। বিএনপির যেসব নেতাকর্মী বিভিন্ন সময় আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, হাসিনা আমলে যেসব বিএনপি কর্মী গুরুতর আহত হয়েছেন, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। জিয়াউর রহমান ফাউন্ডেশন ও আমরা বিএনপি পরিবার নামে দুটি সংগঠনের মাধ্যমে তাদের দেখভাল করা হয়। দুটি সংগঠনেরই প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। রাজনৈতিক প্রজ্ঞা ও নেতৃত্বের এমন সব গুণের কারণেই তারেক রহমান অনন্য।